আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
ইউক্রেন রাশিয়া পুরোদমে যুদ্ধ চলছে। এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আপডেট সংবাদ, সারা দেশ থেকে সৈন্য জড়ো করে ইউক্রেনে নিচ্ছে রাশিয়া, দাবি যুক্তরাজ্যের। এরপর জানিয়ে দেব ইউক্রেনের সমুদ্র বন্দরের কাছে রাশিয়ার গোলাবর্ষণ। আরও জানিয়ে দেব ইউক্রেনের ভাড়াটে যোদ্ধারা কে কোথায় মস্কো জানে। জানিয়ে দেব ভারতে হিজাব বিতর্কের নতুন মোড়। এরপর যুদ্ধে আরও এক রুশ জেনারেল নিহত, দাবি ইউক্রেনের। গুরুত্বপূর্ণ সংবাদ, যুদ্ধের সম্ভাব্য পরিণতি চীন যা করতে পারে। এদিকে পৃথিবীতে ইউক্রেন থাকবে, পুতিন থাকবে না, ঘোষণা ব্লিনকেনের। এবং সর্বশেষ জানিয়ে দেব দুটি প্লেনে করে ইউক্রেনে যেসব পাঠালো পাকিস্তান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন।
দুটি প্লেন ভরে ইউক্রেনে যেসব সহায়তা পাঠালো পাকিস্তান। রুশ সামরিক অভিযানে বিধ্বস্ত ইউক্রেনে এবার মানবিক সহায়তা পাঠালো পাকিস্তান। মঙ্গলবার স্থানীয় সময় রাতে দুটি সি হান্ড্রেড থার্টি প্লেনে করে এই সহায়তা পাঠায় পাকিস্তান। দেশটির পররাষ্ট্রমন্ত্রী শাহ মেহমুদ কুরেশি এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, ইসলামাবাদে ইউক্রেনীয় দূতাবাসের অনুরোধে এ সহায়তা পাঠানো হয়। সহায়তার মধ্যে রয়েছে তাঁবু, কম্বল, স্লিপিং ব্যাগ, ঘুমানোর ব্যাগ, জেনারেটর, সাবান, হ্যান্ড ওয়াশ, ঔষধ এবং টিনজাত খাবার। উল্লেখ্য, সাবেক সোভিয়েত ইউনিয়নের দেশ ইউক্রেনের সামরিক অভিযান চালাচ্ছে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম পরাশক্তি রাশিয়া। গত চব্বিশে ফেব্রুয়ারি ভোর থেকে এই অভিযান শুরু হয়। এর মধ্যে বুধবার একুশতম দিনে গড়িয়েছে এই অভিযান। বিগত বিশ দিনে ইউক্রেনের বেশ কয়েকটি নগরী দখলে নিয়েছে রুশ বাহিনী, সূত্র সিএনএন। ইউক্রেনের সমুদ্র বন্দরের কাছে রাশিয়ার গোলাবর্ষণ। রাশিয়ার নৌবাহিনী তাদের যুদ্ধ জাহাজ থেকে ইউক্রেনের সমুদ্র বন্দরের কাছে গোলাবর্ষণ করেছে ইউক্রেনীয় কর্তৃপক্ষ জানিয়েছে। রুশ যুদ্ধ জাহাজ থেকে ক্ষেপণাস্ত্র ও আর্টিলারি হামলা চালানো হয়েছে। বুধবার এমন সংবাদ প্রকাশ করেছে আল জাজিরা। ইউক্রেনের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা আন্তন গেরাশচেঙ্কো বলেছেন, ইউক্রেনের ওডেসা সমুদ্র বন্দরে দক্ষিণের এলাকা তুজলা উপকূলে ক্ষেপণাস্ত্র আর্টিলারি হামলা চালানো হয়েছে। মধ্যরাতে এ হামলা চালানো হয়। তিনি তার ফেসবুক অ্যাকাউন্টে বলেন, দূর থেকে চালানো এসব হামলায় ব্যাপক গোলাবর্ষণের ঘটনা ঘটে। এর মাধ্যমে রাশিয়া মূলত ইউক্রেনের উপকূল প্রতিরক্ষা ব্যবস্থাকে পরীক্ষা করতে চাইছে। অ্যান্থন গেরাশচেঙ্কো আরও বলেছেন, রুশ কর্তৃপক্ষ কোনো পদাতিক স্থল বাহিনী নামানোর চেষ্টা করেনি। তবে তিনি একথাও জানাননি যে ইউক্রেনের ওই উপকূল অঞ্চলের কোনো স্থানগুলো রুশ গোলাবর্ষণের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে। সূত্র আল জাজিরা।
ইউক্রেনের ভাড়াটে যোদ্ধারা কে কোথায় মস্কো জানে। পশ্চিমের নেতারা যখন নিজেদের সুপ্রশিক্ষিত সেনাদের পরিবর্তে ইউক্রেনে ভাড়াটে যোদ্ধা পাঠাতে আগ্রহী, তখন বিদেশি যোদ্ধাদের ওপর মরণ আঘাত আনার বার্তা দিয়েছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। গতকাল সোমবার রাশিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম আরটিএ তথ্য জানিয়েছে, গত রোববার পোল্যান্ড সীমান্তের পনেরো মাইল কাছে ইউক্রেনের ইয়াভোরভ সামরিক ঘাঁটিতে রুশ ক্ষেপণাস্ত্র হামলায় হতাহতদের প্রসঙ্গ তুলে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, কোনো ভাড়াটে যোদ্ধার প্রতি সহানুভূতি দেখানো হবে না। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় আরও জানিয়েছে, ইউক্রেনে বিদেশি ভাড়াটে যোদ্ধাদের মৃত্যুর জন্য পশ্চিমের সরকারই দায়ী থাকবে। রাশিয়ার সেনাবাহিনীর মুখপাত্র মেজর জেনারেল ইগোর কোনোশেনকভ এক বার্তায় বলেছেন, ইউক্রেনে বিদেশি ভাড়াটের যোদ্ধারা কে কোথায় অবস্থান করছে তা আমরা জানি। তিনি আরও বলেন, আমি আপনাদের আবারও সতর্ক করছি, কোনো ভাড়াটের যোদ্ধার প্রতি সহানুভূতি দেখানো হবে না, তারা ইউক্রেনে যে জায়গাতেই থাকুক না কেন। পশ্চিমের সরকাররা তাদের সাধারণ নাগরিকদের রুশ সেনাদের বিরুদ্ধে যুদ্ধ করতে ভাড়াটে যোদ্ধা হিসেবে ইউক্রেনে যেতে উৎসাহ দিচ্ছে উল্লেখ করে কোনোশেনকভ বলেন, ইউক্রেনে এসব বিদেশিদের মৃত্যুর জন্য তাদের দেশের নেতারাই এককভাবে দায়ী থাকবেন। ইয়েভোরভ সামরিক ঘাঁটির মতো সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুর উপর হামলা অব্যাহত থাকবে বলে জানান তিনি। মস্কোর দাবি, সেই হামলায় একশো আশি জনের মতো বিদেশি যোদ্ধা নিহত হয়েছেন। তবে ইউক্রেনের কর্মকর্তারা বলছেন, ইয়াভোরভে আন্তর্জাতিক শান্তিরক্ষা ও নিরাপত্তা রুশ ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত পঁয়ত্রিশ জন নিহত হয়েছেন এবং আহত হয়েছেন একশো তিরিশ জন। সেই সামরিক ঘাঁটিতে ন্যাটোর সেনারা ইউক্রেনীয় সেনাদের প্রশিক্ষণ দিতে বলে রুশ সংবাদ মাধ্যমের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। ভারতে হিজাব বিতর্কে নতুন মোড়। ভারতের কর্ণাটক হিজাব বিতর্ক নতুন মোড় নিয়েছে। স্থানীয় শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে হিজাব ও ওড়না নিষিদ্ধের সরকারি ঘোষণার বিরুদ্ধে রাজ্যটির বিভিন্ন অংশে কয়েক সপ্তাহের সহিংস বিক্ষোভের পর মঙ্গলবার শ্রেণীকক্ষে হিজাবের ওপর নিষেধাজ্ঞায় সমর্থন দিয়ে কর্ণাটকের হাইকোর্ট বলেন, হিজাব অপরিহার্য ধর্মীয় অনুশীলন নয়। কিন্তু একই দিনে কর্ণাটক হাইকোর্টের এই রায় চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে আপিল করেন শিক্ষার্থী। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে বলা হয়, নাইবা নাজ নামে এক শিক্ষার্থী হিজাব নিয়ে কর্ণাটক হাইকোর্টের রায় চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে আপিল করেন। যদিও তিনি হিজাব নিষেধাজ্ঞার বিরুদ্ধে প্রাথমিকভাবে আবেদন করা পাঁচ শিক্ষার্থীর মধ্যে যদিও তিনি হিজাব নিষেধাজ্ঞার বিরুদ্ধে প্রাথমিকভাবে আবেদন করা পাঁচ শিক্ষার্থীদের মধ্যে ছিলেন না, স্বপ্রণোদিত হয়েই এই আপিল করেছেন নাইবা নাজ। রাজ্য সরকারের নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে অস্বীকৃতি জানিয়েছে এবং শিক্ষার্থীদের আবেদন খারিজ করে দিয়ে কর্ণাটক হাইকোর্ট মঙ্গলবার বলেন, আমাদের বিবেচনায় মুসলিম নারীদের হিজাব পরা ইসলামী বিশ্বাসে অপরিহার্য ধর্মীয় অনুশীলনের কোনো অংশ নয়। শিক্ষা প্রতিষ্ঠানে ড্রেস কোড আরোপ করার যুক্তিসঙ্গত কারণ ছিল ধর্মীয় বা অন্য যে কোনো ধরনের বিভাজন রোধ করার জন্যই হিজাব নিষিদ্ধ করা হয়েছিল। একটি নিরাপদ স্থান তৈরি করাই এ ধরনের নিয়ন্ত্রণের লক্ষ্য। কর্ণাটক হাইকোর্টের রায়ের পর প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে মামলা দায়েরকারীরা সাংবাদিকদের বলেন, সংবিধান আমাদের ধর্ম নিয়ে কথা বলার অধিকার দেয়। আমরা অনেক কিছু আশা করেছিলাম, কিন্তু বড় ধরনের ধাক্কা খেয়েছি। আমরা হিজাব ছাড়া কলেজে যাব না। এদিকে রায়ের পর নতুন করে উত্তেজনা সৃষ্টির আশঙ্কা থেকে কর্ণাটকের বড় তিনটি শহরে এক সপ্তাহের জন্য বড় জামায়াত নিষিদ্ধ করেছে রাজ্য সরকার। এছাড়া উদুপিতে বুধবার বন্ধ রাখা হয়েছে সব স্কুল কলেজ। গত ডিসেম্বরে যখন যেখান থেকে বিক্ষোভ শুরু হয়েছিল, এর আগে গত পাঁচ ফেব্রুয়ারি কর্ণাটক সরকার হিজাব ও ওড়না নিষিদ্ধ ঘোষণার পরই আদালতের দ্বারস্থ হয়েছিলেন শিক্ষার্থীরা। একই সঙ্গে হিজাবের পক্ষে দায়ের করা পাঁচটি মামলাও খারিজ করে দেন আদালত। যুদ্ধে আরও একশো রুশ জেনারেল নিহত দাবি ইউক্রেনের। ইউক্রেনের সশস্ত্র বাহিনীর হামলায় রাশিয়ার সামরিক বাহিনীর আরও একজন জেনারেল নিহত হয়েছেন বলেও দাবি করেছেন কিয়েভ। নিহত ওলেগ মিতিয়েভকে ইউক্রেনের হামলায় নিহত চতুর্থ রুশ জেনারেল বলেও দাবি করেছে কিয়েভ। বুধবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে আল জাজিরা ও টিআরটি ওয়ার্ল্ড। প্রতিবেদনে বলা হয়েছে, নিহত ওই রুশ সেনা কর্মকর্তার নাম মেজর জেনারেল ওলেগ মিথিয়েভ। ইউক্রেনের মারিওপোল শহরে হামলার সময় পাল্টা আক্রমণে তিনি নিহত হন। ইউক্রেনের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা অ্যান্টন গেরাশেচেঙ্কো বলেন, ছয়চল্লিশ বছর বয়সী জেনারেল মিথায়েভ মঙ্গলবার নিহত হয়েছেন। তিনি টেলিগ্রাম একটি ছবিও পোস্ট করেছেন, যেটাকে তিনি নিহত ওই সেনা কর্মকর্তার ছবি বলে দাবি করেছেন। তিনি আরও বলেন, জেনারেল মিথায়েভ রুশ সামরিক বাহিনীর একশো পঞ্চাশতম মোটর চালিত রাইফেল ডিভিশনের নেতৃত্বে ছিলেন এবং সিরিয়ায় যুদ্ধ করেছিলেন। তুর্কি সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ড জানিয়েছে, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি তার রাতের ভাষণে আরেক রুশ জেনারেলের মৃত্যুর কথা জানিয়েছেন। তবে ওই রুশ সেনা কর্মকর্তার নাম উল্লেখ করেননি জেলেনস্কি। এদিকে মেজর জেনারেল ওলেগ মিথিয়েভের মৃত্যুর বিষয়টি এখনও নিশ্চিত করেননি রাশিয়া। এর আগে ইউক্রেনের চলমান রুশ সামরিক অভিযানের সপ্তাহখানেকের মাথায় দেশটির সশস্ত্র বাহিনীর হামলায় রাশিয়ার সামরিক বাহিনীর এক শীর্ষ জেনারেল নিহত হওয়ার খবর সামনে এসেছিল। নিহত ওই রুশ সেনা কর্মকর্তার নাম মেজর জেনারেল আন্দ্রেই সুখোভেতস্কি। ক্রেমলিন সমর্থিত রুশ সংবাদ মাধ্যম ব্রাভদা সেই সময় জানিয়েছিল, ইউক্রেনে একটি বিশেষ অভিযানের সময় নিহত হয়েছেন জেনারেল সুখোভেতস্কি। এরপর মার্চের দ্বিতীয় সপ্তাহের শুরুতে রাশিয়ার সামরিক বাহিনীর আরও এক জেনারেলের নিহত হওয়ার কথা জানায় ইউক্রেন। নিহত ওই রুশ সেনা কর্মকর্তার নাম মেজর জেনারেল ভিতালি গেরাসিমভ। খার্কিভ শহরে দেশটির সামরিক বাহিনীর হামলায় তিনি নিহত হন বলে দাবি করেছিলেন ইউক্রেনীয় কর্মকর্তারা। যুদ্ধের সম্ভাব্য পরিণতি চীন যা করতে পারে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সবচেয়ে ভয়ঙ্কর ভূ রাজনৈতিক সংঘাত রাশিয়া ইউক্রেন যুদ্ধ। এই যুদ্ধ নাইন ইলেভেনের সন্ত্রাসী হামলার চেয়ে বিশ্বে অনেক বেশি প্রভাব ফেলবে, এই অভিমত চীনা নীতি বিষয়ক নেতৃস্থানীয় চিন্তাবিদ হু হুয়ের।
রাশিয়া ইউক্রেন যুদ্ধের সম্ভাব্য ফলাফল কি হতে পারে, এই যুদ্ধ কিভাবে বিশ্ব ব্যবস্থাকে পুনর্গঠিত করতে পারে তা বিশ্লেষণ করেছেন হু ওয়েই। তার এই বিশ্লেষণ গত বারোই মার্চ প্রকাশ করেছে ইউএস চায়না পারসেপশন মনিটর নামের একটি ওয়েবসাইট। যুক্তরাষ্ট্র ভিত্তিক দাতব্য প্রতিষ্ঠান কার্টার সেন্টার পরিচালিত এই ওয়েবসাইট দ্বিপক্ষীয় সম্পর্কের নানা বিষয়ের ওপর মন্তব্য, বিশ্লেষণ, সাক্ষাৎকার, জরিপ সহ বিভিন্ন লেখা প্রকাশ করে। বর্তমান সংকটময় সময়ের চীনের করণীয় সম্পর্কেও মত দিয়েছেন হু ওয়েই। তার মতে ইউক্রেনে রাশিয়ার বিশেষ সামরিক অভিযান চীনে ব্যাপক বিতর্কের জন্ম দিয়েছে। দেশটিতে দুটি পক্ষ তৈরি হয়েছে। এমন প্রেক্ষাপটে বেইজিংকে এই যুদ্ধের গতি প্রকৃতির পাশাপাশি আন্তর্জাতিক পরিমণ্ডলে এর সম্ভাব্য প্রভাব সঠিকভাবে বিশ্লেষণ ও মূল্যায়ন করতে হবে। একই সঙ্গে চীনকে নমনীয়ভাবে প্রতিক্রিয়া জানাতে হবে। চীনকে তার দীর্ঘমেয়াদী স্বার্থের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ কৌশলগত বিকল্প বেছে নিতে হবে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তার কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে ব্যর্থ হতে পারেন, যা রাশিয়াকে আরও কঠিন অবস্থার মধ্যে ফেলতে পারে। পুতিনের হামলার লক্ষ্য হল ইউক্রেন সমস্যার পুরোপুরি সমাধান করা। ইউক্রেনকে পরাজিত করে কিয়েভে নেতৃত্ব প্রতিষ্ঠা করে রুশপন্থী সরকার গঠন করে রাশিয়ার অভ্যন্তরীণ সংকট থেকে দৃষ্টি অন্যত্র সরিয়ে নেওয়া। রাশিয়া যদি একটি পারমাণবিক যুদ্ধ শুরু করে তাহলে তার দেশটিকে পুরো বিশ্বের বিপরীত দিকে নিয়ে যাবে, আর এই যুদ্ধ রাশিয়ার জন্য হবে অজয়। রাশিয়ার জন্য দেশ বিদেশের পরিস্থিতি ক্রমে প্রতিকূল হয়ে উঠছে। রাশিয়া বাহিনী যদি ইউক্রেনের রাজধানী কিয়েভ দখল করে আর সেখানে চড়া মূল্যের বিনিময়ে একটি পুতুল সরকার প্রতিষ্ঠা করে, তার অর্থ মস্কোর জন্য চূড়ান্ত বিজয় হবে না। তাই এ মুহূর্তে পুতিনের জন্য সর্বোত্তম বিকল্প হল শান্তি আলোচনার মাধ্যমে ভালোই ভালোই যুদ্ধ শেষ করা, যার জন্য অবশ্য ইউক্রেনকে যথেষ্ট ছাড় দিতে হবে। চলমান সংঘাত আরো বাড়তে পারে। যুদ্ধে পশ্চিমাদের চূড়ান্ত অংশগ্রহণকে উড়িয়ে দেওয়া যায় না। যুদ্ধ অনেক বিস্তৃত ও চড়া মূল্যের হতে পারে, তেমনটি হওয়ার জোর আশঙ্কা রয়েছে। সেক্ষেত্রে পুতিন তার চারিত্রিক বৈশিষ্ট্য ও ক্ষমতা প্রয়োগ করতে পারেন। তিনি সহজে হাল ছেড়ে দেবেন না। রাশিয়া ইউক্রেন যুদ্ধ ইউক্রেনের সীমা ছাড়িয়ে বাইরে চলে যেতে পারে, এমনকি পারমাণবিক হামলার আশঙ্কাও উড়িয়ে দেওয়া যায় না। তেমন কিছু ঘটলে যুক্তরাষ্ট্র ও ইউরোপ এই সংঘাত থেকে নিজেদের দূরে সরিয়ে রাখতে পারবে না। এভাবে একটি বিশ্বযুদ্ধ কিংবা একটি পারমাণবিক যুদ্ধের সূত্রপাত হতে পারে। যুদ্ধের ফলাফল মানবতার জন্য হবে বিপর্যয়কর, আর এই যুদ্ধ হবে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে ক্ষমতা প্রদর্শনের একটি ক্ষেত্র। এই সংঘাত পুতিনের জন্য আরো খারাপ পরিণতি বয়ে আনতে পারে। রাশিয়া যদি এই জুয়া খেলার মধ্যে দিয়ে ইউক্রেন দখল করতে সক্ষম হয় তাহলেও ইস্যুটি একটি উত্তপ্ত রাজনৈতিক বিষয় হয়ে থাকবে। কিয়েভ দখলের পর রাশিয়াকে একটি ভারী বোঝা বইতে হবে। এই বোঝা বইতে গিয়ে রাশিয়াকে ভারবনন্ত হতে হবে। এই পরিস্থিতিতে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বেঁচে থাকুন বা না থাকুন, ইউক্রেন সম্ভবত দীর্ঘমেয়াদে রাশিয়াকে মোকাবেলার জন্য একটি নির্বাসিত সরকার গঠন করবে। রাশিয়া পশ্চিমা নিষেধাজ্ঞার পাশাপাশি ইউক্রেনের ভূখণ্ডের মধ্যে বিদ্রোহের মুখোমুখি হতে পারে। পশ্চিমাদের হাতে রাশিয়ার রাজনৈতিক পরিস্থিতি বদলে যেতে পারে কিংবা ভেঙে যেতে পারে। পুতিনের আগ্রাসী নীতি ব্যর্থ হলে রাশিয়ার জয়ের আশা ক্ষীণ হয়ে উঠবে। ইতিমধ্যেই পশ্চিমা নিষেধাজ্ঞা অভূতপূর্ণ মাত্রায় পৌঁছেছে। যেহেতু জনগণের জীবন জীবিকা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাই যুদ্ধবিরোধী ও পুতিন বিরোধী শক্ত হাতে এই শক্তি জড়ো হচ্ছে। এ অবস্থায় রাশিয়ায় রাজনৈতিক বিদ্রোহের আশঙ্কা উড়িয়ে দেওয়া যায় না। গৃহযুদ্ধ, অভ্যুত্থান বা অন্য যে কোনো কারণে পুতিন ক্ষমতা থেকে উৎখাত হলে পশ্চিমাদের মোকাবেলা করার সক্ষমতা আরও কমে যাবে রাশিয়ার। এমনটা হলে একটি পরাশক্তিধর দেশ হিসেবে রাশিয়ার মর্যাদার অবসান ঘটবে।